সোনা, আজকে কি রান্না হয়েছে?
রুটি বেগুন ভাজা।
আচ্ছা, তুমি কি দিয়ে ভাত খেয়েছো? তুমি কি দিয়ে ভাত খেয়েছো বলো, তাড়াতাড়ি বলো সোনা।
চা করছি।
চা করছো? করো,
হ্যাঁ, আচ্ছা, তুমি ভাত খেয়েছো কি দিয়ে বাবাকে বলে দাও।
দাও। খাবো আমি, খাবো।
মর্নিং।
মর্নিং।
যা মর্নিং বলো না।
আচ্ছা, গুড মর্নিং। মর্নিং, হ্যাঁ। আচ্ছা, তুমি আজকে ভাত খেয়েছো কি দিয়ে? চিকেন দিয়ে। একটু জোরে বলো।
চিকেনে ভাত খেয়েছি।
হ্যাঁ, আচ্ছা, বাবা কি বাবা কি দিয়ে ভাত খেয়েছে?
হ্যাঁ,
বাবা কি দিয়ে ভাত খেয়েছে? চিকেন। আচ্ছা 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 আচ্ছা, একটু ভালো করো, জোরে বলো। এই যে এরকম করে, এরকম করে, হ্যালো কে জিয়া? আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এরকম করে বলো শোনা।
হ্যালো ডক্টর,
হ্যাঁ,
তুই যাও, বলো, তুই যাও।
বড় সুই দেবে? কোথায় লাগাবে বড় সুই?
আম্মুকে।
আম্মুকে বড় সুই লাগাবে? হ্যাঁ, হ্যালো করো, হ্যালো করে ডাক্তারকে ডাকো।
হ্যালো, ওকে।
হ্যাঁ, ওকে, আচ্ছা বলো।
কি করছো মা তুমি?
রান্না।
রান্না করছো? আচ্ছা, কি রান্না করছো বলে দাও একটুখানি।
এই মার করছে, মার করছে।
কি রান্না করছো বলে দাও, কি রান্না করছো? ভাত পড়ছে?
শোনো, একটু বাবু হয়ে বসো,
না, বলবো না,
ভালো লাগে বাবু হয়ে বসতে, ভালো লাগে। সুন্দর করে বাবু হয়ে বসো। আমি একটু দেখি, আমি একটু দেখি তুমি কেমন বাবু হয়ে বসতে পারো। আমি একটু দেখি তুমি কেমন বাবু হয়ে বসতে পারো, দেখি তো তুমি পারো বাবু হয়ে বসতে পারো? দেখি কেমন করে বসে, দেখি দেখি তো কেমন করে বসে।
ওরে বাবা, কি সুন্দর।
হ্যাঁ,
মা বস।
বাবু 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 বসো, বাবু।
মা কি করছো মা তুমি? মা, মা
তোল তোল তোল, সুইটি থেকে তোল, সামনে পাশে। হ্যাঁ তোল, হ্যাঁ তুলে নিয়ে বসো। হ্যাঁ হ্যাঁ,
সুইটি ভাত খায়নি কিন্তু, সুইটি ভাত খায়নি।
সুইটিকে সুইটিকে ভাত খাওয়াবে না?
ভাত খাই দাও সুইটিকে। ও চিকেনও খায়নি সুইটি।
বকবো না,
না বকবো না, সুইটি ভালো না মা, বকতে না।
বকবো না।
এই না সুইটিকে,
এ সুইটি ভাত খেয়ে নে, জিয়া ভাত খাওয়াবে, খেয়ে নাও। খাও দাও, খাই দে, খাই দাও। কোলে নিয়ে খাওয়া, কোলে নাও সুইটিকে, কোলে নাও, কোলে নিয়ে ওকে ভাত খাওয়া, চিকেন খাই দাও।
হ্যাঁ, বাটি থেকে বাটির থেকে ভাত নিয়ে খাওয়াও। বাটি থেকে।
নাও, হ্যাঁ বসাও ওকে, বসাও, হ্যাঁ বসাও। এবার খাওয়াও, সুইটিকে খাওয়াও। ও খাইনি, রাত্রি হয়েছে। খাওয়াই দাও, খাই খাই দাও।
ঘুমাবে,
আচ্ছা না না খাবে আগে ওকে চিকেন।
ঘুমিয়ে যাবে।
আচ্ছা আগে খেয়ে নাও, ওকে খাওয়াও।
এটা
হ্যাঁ দাও, চিকেন দাও। খাইছো?
এটা
হ্যাঁ দাও।
শোনা, হিস করবে? হিস করবে?
না,
করবে না?
হিস পেলে বলবে কিন্তু, বাবা হিস করবো। হ্যাঁ
কিছু করবো।
করবে, হ্যাঁ হিস করবে।
আচ্ছা ঠিক আছে, খেলো। কি খাচ্ছ মা? সুইটিকে কি খাওয়াচ্ছ? চিকেন খাওয়াচ্ছ? আচ্ছা দাও দাও ওকে চিকেন দাও, চিকেন দাও, সুইটি খাবে।
খাবিয়া খাবে।
হ্যাঁ খেয়েছে, চিকেন খেয়েছে সুইটি, চিকেন খেয়েছে? হ্যাঁ আচ্ছা।
খাচ্ছে।
খাচ্ছে না? খাচ্ছে না সুইটি? এ সুইটি খেয়ে নে।
বাবা তুই খানো করছে।
হ্যাঁ বাবা কানু করছে সুইটি? না না কানু, এ সুইটি কানু করবে না।
মামা মা মা ডাকছে।
হ্যাঁ কি হয়েছে মা, কি হয়েছে বলো? মা ডাকছে? আচ্ছা আসছে, মা আসছে, আসছে। সুইটি কি বলছে তো? সুইটি কি বলছে? মা জল খাবে একটুখানি? মা জল খাবে? একটু জল দেবো? আচ্ছা দিচ্ছি আমি, দাঁড়াও আমি জল নিয়ে আসছি। তুমি খেলাম, জলটা নিয়ে আসছি।
মনি বলো না, মনি মনি
হ্যাঁ মা কি দেবো? Sweety morning, Sweety good morning.
বাবা টিভি দেখবে, টিভি
হ্যাঁ মা টিভি দেখে না মা, টিভি দেখে না। টিভি দেখলে কী হয় জানো? টিভি দেখলে কী হয়?
যাচ্ব।
দাঁতে পোকা হয়, চোখে পোকা হয়। টিভি দেখলে চোখে পোকা হয় মা। আসতে মারে না সুইটিকে মা, তা খেয়েছে বাবারি, মাথায় লেগেছে সুইটি, দেখেছো? সুইটি কানু করছে মা। আহারে সুইটি কানু করছে, সার সার সার।
মারো না,
না সুইটিকে মারতে নেই, সুইটি ভালো না মা, মারতে নেই।
এখানে মারো না।
এখানে এই পাপ সুইটিকে মেরেছে, পাপ দুষ্টু।
দেখি
জিয়াকে, এই জিয়াকে মেরেছিস কেন? পাপ দুষ্টু কানু করছে।
আলো করছে, আলো খাবে।
আরও খাবে? দাও দাও দাও, খাই দাও। এ সুইটি তুই খাবি? ভাতও খাবি একটু? জিয়া খাইয়ে দেবে। ও মা একটু জলটা খা মা, জল খা, জল খা, জল খা, জল খাও। এ নাও, এ নাও, জল খাও। দেখ তুলছো, ও তুলছে, দাও।
একটু একটু
আটটু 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 আটটু, হ্যাঁ আটটু খাও। হিস করবো মা? করবো না? একটু হিস করো।
আলো খাবো না।
আর খাবি না? আটটু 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 খাও।
আছি। হুম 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 আছি আছি।
একটু একটু খাও, একটু খাও, একটু খাও।
আটি। আটি।
একটু একটু খেয়ে নাও, খেয়ে নাও।
আটি খাবার।
হুম, কেন ফেললে মা? ফেল না, ফেলবে ফেলবে না, ফেলবে না মা, ফেলবে না মা, না
খাবো না।
খাবে না। সুইটি কি করছে? সুইটি কি করছে?
ঘুমাচ্ছি।
ঘুমাচ্ছে?
আর খাবে।
আর খাবে না সুইটি। কি হইলো?
মেঘে গেল, মেঘে গেল,
ভেঙে গেছে? এ বাবা, দেখি আমাকে দাও, দেখি আমি করছি, দাও দাও দেখি দাও, আমাকে দাও।
বাবা পড়ে গেল,
কি হয়েছে?
পড়ে গেল।
পড়ে গেল? দাও আমাকে দাও, করে দিচ্ছি, দাও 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 আমাকে দাও মা,
বলছে না ঠিক।
দাও আমাকে দাও, আমাকে দাও মা। ইস করেছি মা।
না না করিনি।
আচ্ছা মা, একটু ইস করে মা, একটু ইস করে চলো, ইস করে আসি, একটু ইস করে আসি,
না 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 না
ইস করে খেলে চলো মা, একটু ইস করে চলো আসো মা, মা একটু ইস করে আসি মা, একটু ইস করে ইস করে আসি মা, ইস করে
দিয়ে আটি
আসি, ইস করে আসি মা, একটু ইস করে আসি মা, একটু ইস করে আসি, চলো মা, একটু ইস করে আসি,
আটি খাবো, আটি খাবো, আটি খাবো
আর করবো আগে ইসটা করে আসি চলো, তারপর করবো।
না।
একটু ইসটা করে আসি। চলো মা, চলো মা, চলো মা, চলো আমার চলো। পড়ে যাবি, পড়ে যাবে কিন্তু।
তুই
এ পাশে বসো, এ পাশে এসে বসো, পড়ে যাবে।
বাই আপাই বাজাই বাজাই বাজাই
এ পাশটা আসো, এ পাশটা আসো, এ পাশটা আসো, পড়ে যাবে মা। এ পাশটা যাও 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 যাও, আরো যাও, আরো যাও, ওদিকে ওদিকে যাও, ওদিকে যাও, ওদিকে যাও, চাপো চাপো চাপো, পড়ে যাবো, ওদিকে যাও, আরো যাও, আরো যাও, আরো যাই না মা, পড়ে আমাকে নামে না, পড়ে লাগবে কিন্তু, পায়ে পায়ে লাগবে কিন্তু।
এবং টিয়া টিয়া মা খাবে।
হ্যাঁ দাও মা। A for, B for, C for, D for, E for elephant. F for বলে দাও, এ ফর কি তুই জানো তোমার, বলো, আমি জানি, বল। এ ফর, এ ফর বলো, এই এ ফর ফ্রগ, ফ্রগ মানে ব্যাং।
ব্যাং ব্যাং ব্যাং।
জি ফর, জি ফর বলে দাও আমার জি।
কেন ফেলছো মা? হারিয়ে যাবে না,
চলো না, চলো না,
হারিয়ে যাবে। কেন ফেলছো তুমি? কি চলো না, তুমি ফেললে কেন এটা? কেন ফেললে এটা?
আর তুই যাও না।
হুম
ধরো। Happy birthday, ha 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 ha.
হুম এরকম ভালো করে মাছ যাবে।
এই যে ব্যাগে রাখলাম দুটো, এই যে সকালবেলা নিতে ভুলে যাবি তাহলে।
মামা আটু করবো।
মুখ পরিষ্কার, মুখ পরিষ্কার। ফেলাও তো, ফেলাও। হুম, আস্তে।
মামা এটা
আবার এটা লাগে নাকি?
এটা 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 নেবো।
এটা
বটে মা সাবান নেমে দেব, বাবাকে সাবান নেমে দেব, সাবান নেমে দেব, নেমে দেব, মাকে নেমে দেব। মা পচা, মা মাকে সাবান আঁকা নেব।
মা পচা তো
মা পোছা দুটো করছে, বিটান বলছে, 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 বিটান বলছে। আচ্ছা, ভালো লাগছে না? সাবান নামিয়ে দেবো, গায়ে ভেঙে দেবো, দিতে বলে উচ্চ করছে।
ভেজাচ্ছ কেন তুমি ওকে?
কি হলো? বেঁচে চালচ।
বাবান।
হুম।
এই তুমি কলটা বন্ধ করো না ওকে। বাবা কলটা নষ্ট হয়ে যাবে বাবা। রাত হয়েছে, চলে আসো, কালকে স্কুল আছে। ই বাবা, দেখেছো দেখেছো কেমন, দেখো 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 ইচ্ছাকৃত কেমন ভিজাচ্ছে।
এটা এটা বাবা যা চলো।
কি করলিস তুই গা হাত পা ভিজিয়ে? বাবা
বাবা বাবা মা মুছি মা একা মুছি।
মোছো ভালো করে গায়ে গা গা। দাঁত মোছে রে, কি গো দাঁত মুছছে গায়ের সাথে সাথে দাঁত দাঁত।
মা যা যা এই পিঠা নেব পিঠা নেব। বাবা ও।